প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নেই, শুধু চুপচাপ বসে অপেক্ষা করো। যারা তোমাকে কষ্ট দিয়েছে, যারা তোমাকে আঘাত করেছে, যারা তোমাকে ঠকিয়েছে, তারা নিজেরাই শাস্তি পাবে। আর তুমি যদি ভাগ্যবান হও তাহলে তুমি তার নিজ চোখে দেখে যেতে পাবে। সেটা একদিন আগে হোক, একদিন পরে হোক, তুমি তাদের বিপদের প্রতিটা মুহূর্তে, তোমাকে কষ্ট দেওয়ার প্রতিটা মুহূর্তের পাই টু পাই তারা তুমি দেখে যেতে যেতে পারবে, তুমি যদি ভাগ্যবান হও। এই কালে যদি শাস্তি না হয়, পরকালে অবশ্যই শাস্তি হবে। মানুষকে কষ্ট দেওয়ার, মানুষকে ঠকানোর, মানুষকে ধোকাবাজিতে ফেলে দিয়ে মনে করো নিজেকে জিতে গিয়েছি এমন কিছু মনে করা আসলে বোকামি ছাড়া কিচ্ছু না। পাই টু পাই তুমি একদিন হলেও তুমি বুঝতে পারবে। এজন্য একদম কোনো কথা বলবে না, প্রতিশোধ নিবেই না, প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নাই, চুপ করে বসে থাকবে। নিশ্চয় আল্লাহ তাআলা ইন্নামা আল উসরি ইউসরা, কষ্টের পরে স্বস্তি দিবেন। আমি বারে বারেই বলি, হাজার কষ্ট তোমার কাছে আছে, হাজার কষ্ট পেয়েছে, কিন্তু কষ্টের পরেই আল্লাহ স্বস্তি দিয়েছেন, কষ্টের পরেই তোমাকে আল্লাহ সুখ রেখে দিয়েছেন। এই জন্য ধৈর্য ধারণ করো। হারিয়ে গিয়েছে জীবন থেকে অনেক কিছু, কিন্তু একটু ধৈর্য ধারণ করো, নিশ্চয় আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহু খায়রুল মাকিরিন, নিশ্চয় আল্লাহ।